হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখতে চলেছি কিভাবে দশমিক সংখ্যার আমরা ভাগ করতে পারি। তো আপনারা জানেন আগের ভিডিওগুলিতে আমরা শিখেছি দশমিক সংখ্যার গুণ। এই ভিডিওতে আমরা কেবলমাত্র দশমিক সংখ্যার ভাগ সম্পর্কে শিখব এবং এমনভাবে শিখব যাতে আমাদের পরবর্তী সময়ে কোনো সমস্যা না হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে তো আমরা আগের ভিডিওতে দেখেছি, আবার দেখব যে দশমিক সংখ্যা বলতে আমরা বুঝি, যেমন ধরুন একটা সংখ্যা আছে দশমিক সংখ্যা যে 0.2315। তো এই দশমিককে আমরা যদি এক ঘর উঠাই, ধরুন এখানে দশমিকটা ছিল, আমি এখান থেকে উঠিয়ে এখানে দিলাম, তাহলে আমার সংখ্যাটা কি দাঁড়ালো 2.315। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে সেই সংখ্যাটিকে 10 দিয়ে ভাগ করতে হবে। আবার ধরুন এই দশমিকটাকে আমি এখান থেকে উঠিয়ে আরেক ঘরে ডান দিকে রাখলাম, তাহলে কী করতে হবে, আমাকে আরেকটি শূন্য অর্থাৎ আরেক 10 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 10 10-এ 100। একইভাবে আমি যদি কী করি পুরোটাকে উঠাই, অর্থাৎ পুরো দশমিক সংখ্যাটা কী করলাম আমি উঠিয়ে একদম এখানে রেখে দিলাম, অর্থাৎ আমি বলতে চাইছি যে আমি এই সংখ্যাটিকে লিখলাম যে 2 3 1 5। সেক্ষেত্রে আমাদেরকে কত দিয়ে ভাগ করতে হবে, তা আমাকে দেখতে হবে আমি কত ঘর হটাচ্ছি অর্থাৎ সরাচ্ছি দশমিকটা। তাহলে দেখুন 1 2 3, তাহলে আমাকে 1000 দ্বারা ভাগ করতে হবে। তো এটাই হচ্ছে একটা দশমিকের কনসেপ্ট। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে কি করবো আমরা দশমিকের ভাগ করব। তো প্রথম কোশ্চেনটি হচ্ছে 5.76 ভাজিত 0.3, আমরা এটাকে কিভাবে ভাগ করতে পারি? তো এটা ভাগ করার খুব সহজ নিয়ম হচ্ছে, দেখুন এটার মানে আমি এভাবে লিখতে পারি যে 5.76 ভাজিত 0.3। আমি কি বললাম যে এই দশমিক যদি আমি এখান থেকে উঠাতে চাই তা আমাকে কি করতে হবে, 100 দ্বারা নিচেকে এটা এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, অর্থাৎ আমি নিচে লিখলাম 100। আবার আমি যদি দেখি এখান থেকে আমি যদি দশমিক সরাতে চাই তা আমি দেখতে পাচ্ছি দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে, তো আমাকে কি করতে হবে 10 দিয়ে উপরে ভাগ, অর্থাৎ এটাকে 10 দিয়ে ভাগ করতে হবে এবং এইটাকে যখন আমি 10 দিয়ে ভাগ করবো এটা কি করবে উপরে যাবে। তো একইভাবে আমি যদি কাটাকুটি করি, যেমন দেখুন 0 দিয়ে আমি কি শূন্যকে কাটতে পারি, আর এখানে 3 দিয়ে যেহেতু দশমিক উঠিয়ে দিয়েছি তাহলে এটা কি হয়েছে এখন 3, 3 দিয়ে আমাকে 576কে ভাগ করতে হবে। তো আমরা করতে পারি কি 3 একে 3, দেখুন 3 একে 3, হাতে থাকছে 2, 3 নম 27 এবং 3 দুগুণ 6। যদি এভাবে না পারেন তো এইভাবেও করতে পারেন যে 576কে আপনি 3 দ্বারা ভাগ করছেন, ঠিক আছে। তো কী করতে পারেন, 3 একে 3, হাতে 2 থাকছে, 27 এলো, তাহলে 3 নম 27, 6 নামলো, 3 দুগুণা 6, 192। তারপর এখানে দাঁড়ালো কত, 192 ভাজিত 10। এবার 10 দ্বারা ভাগ করা মানে কি করবো বলেছিলাম যে যে কোনো সংখ্যাকে আমি 10, 100, 1000 এইসব সংখ্যা দিয়ে যখন ভাগ করব, কেবল দশমিকটা কি হবে, এক ঘর সরবে, যটা শূন্য থাকবে তত ঘর সরবে। আমার দশমিক এখানে ছিল, আমার এক ঘর সরলে এখানে দাঁড়াবে, অর্থাৎ আমার উত্তরটা দাঁড়াবে 19.2, ঠিক আছে। আরও দেখছি এক্সাম্পল, 2 নম্বরের কোশ্চেনটা দেখুন, যেখানে আমরা 0.72কে 2 দ্বারা ভাগ করব। তো এই ধরনের ভাগের ক্ষেত্রেও আমরা বেশ কিছু না ভেবে ডাইরেক্ট আমি করতে পারি 0.72 ভাজিত 2। তো আমি যদি দশমিকও না উঠাই তাহলে কি করতে পারি, 2 দিয়ে যদি ভাগ করি তো কী হবে, 3 দুগুণা 6 এবং একটা দিকে যাবে, তাহলে এখানে হবে 12, 6 দুগুণা 12, আমার হবে 0.36, ঠিক আছে। এখানে বিনা দশমিক উঠিয়েও আমরা এভাবে করতে পারি। 3 নম্বর কোশ্চেন দেখি, এই ধরনের কোশ্চেন আছে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা করতে পারি 86.4 ভাজিত 0.12। একইভাবে আমরা কি করব, কি বলেছিলাম, এখানে যদি আমি দশমিকটা উঠাই তাহলে কি করতে হবে, আমাকে নিচে 10 দিয়ে গুণ করতে হবে। এখানে যদি দশমিক উঠাই তাহলে দেখতে পাচ্ছি দুটো সংখ্যা আছে, অর্থাৎ একের পর দুটি শূন্য দিয়ে ভাগ করতে হবে। আসল কথা মানে ভাগ করছি, এখানে উপরে যাচ্ছে, তাহলে 0 দিয়ে 0 কাটলো এবং 12 দিয়ে এটাকে কাটতে হবে, বা 2 দিয়েও কাটতে পারেন, 6 দুগুণে 12, এখানে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। আবার দেখতে পারি এখানে 6 দিয়ে যাবে, হ্যাঁ 6 দিয়ে যাচ্ছে, 6 7 42 আর 6 দুগুণা 12, ঠিক আছে। তাহলে হচ্ছে আমার 72 গুণিত 10 অর্থাৎ 720, ঠিক আছে। এভাবে কাটাকুটি না বুঝতে পারলে আমার কাটাকুটি যে ভিডিওটি আছে অবশ্যই দেখতে পারেন। তারপরে দেখুন 76 ভাজিত 0.3, তো সেক্ষেত্রে আমরা কি করব, 5.76 ভাজিত 0.3, এখানে দশমিক উঠালে নিচে 100 দ্বারা গুণ করতে হবে, এখানে দশমিক উঠালে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তো আমার দাঁড়াচ্ছে 576 by 3 into 100, sorry 3 into 10। এখানে 3 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কী হবে, 3 একে 3, 3 নম 27, 3 দুগুণ 6, অর্থাৎ এটা আমরা আগেও একবার করেছি, 192 বাই 10 হয়, তাহলে এখানে আমার হয়ে যাবে 119.2, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আমরা প্র্যাকটিস করি যদি দেখি যে ধরুন এই ধরনের আছে যে 12.36 ভাজিত 0.2, ঠিক আছে। তাহলে আমরা কি করব, একইভাবে 12.36কে আমরা 0.2 দিয়ে ভাগ করলে কি করে করতে পারি, আমরা এই দশমিক উঠালে এখানে কি হয়ে যাবে, 100 গুণ হয়ে যাবে, এই দশমিক গুণ করলে এখানে 10 গুণ হবে, ঠিক আছে। তাহলে 0 0 কাটছে, তাহলে দাঁড়াচ্ছে 1236 বাই 2 ইন্টু 10। তো 2 দিয়ে যদি কাটাকাটি করি তো 6 দুগুণে 12, 2 একে 2, 2 একে 2 এদিকে যাচ্ছে 8 দুগুণে 16, অর্থাৎ 61.8, ঠিক আছে। খুব সহজভাবে আমরা করতে পারি। আসলে আমরা যখন কোশ্চেন মানে এ ধরনের এক্সারসাইজ করব যে বিভিন্ন প্রবলেম ক্লাস 10-এর বলুন ক্লাস 12-এর বলুন, সেক্ষেত্রে ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদের এসব জিনিসগুলো কাজে লাগে। মানে সচরাচর ডাইরেক্ট আমাকে খুব কমই বলবে যে দশমিকের ভাগ করো, ঠিক আছে, কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে, অবশ্যই পরবর্তীতে আমাদের কী করবে, কাজে লাগবে। তো অবশ্যই আজকে ভিডিওটা অনেক ছোট হবে এবং পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের কী ধরনের ভিডিও চাই এই জানিয়েও আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।